হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব চায়ের কাপে পানির ভাপে মজাদার এই তালের কেক রেসিপিটি। রাইস কুকারে পানির ভাপে আপনারাও তৈরি করতে পারেন এরকম নরম একটি স্পঞ্জ তালের কেক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমেই 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো অ্যাড করার পর একে একে সবগুলো এর মধ্যে অ্যাড করে দেব। একে একে সবগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি হাফ কাপ সুজি, সুজিটাও একপাশে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি। এরপরে মিষ্টির জন্য আমি পরিমাণ মতো হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিয়ে নিতে পারেন। যে যেমন মিষ্টি খান সে সেরকম পরিমাণে চিনি নেবেন। তারপর এখানে আমি 1 কাপ তালের পিউরিটা ভালো করে আঁশ ছাড়িয়ে নিতে হবে, কোনো রকম আঁশ থাকা যাবে না। তালের সব আঁশ ছেঁকে আলাদা আলাদা করে নিতে হবে। এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি স্বাদের জন্য। গুঁড়া দুধটা দেওয়ার ফলে এক্সট্রা স্বাদ পাওয়া যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অনেকে মিষ্টি জিনিসে লবণ খান না, তারা এটাকে স্কিপ করতে পারেন। তারপর এখানে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি অফ ক্যামেরায় একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে কনসিস্টেন্সিটা এরকম হয়। আপনারা এখানে পানির পরিবর্তে লিকুইড দুধও অ্যাড করতে পারেন। তো কনসিস্টেন্সিটা ভালো করে খেয়াল করুন, ঠিক এরকম হতে হবে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে, ভালোভাবে লক্ষ্য করুন। কনসিস্টেন্সিটা এর থেকে বেশি পাতলা কিংবা ঘন হয়ে গেলে কিন্তু কেকটা খুব ভালোভাবে ফুলবে না বা ফুসফুসে হবে না। এরপর এখানে আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এখানে আমি 4টা চায়ের কাপ নিয়ে নিয়েছি রাইস কুকারের উপরে। রাইস কুকারে আমি পানি গরম করে নিয়েছিলাম। তারপর স্ট্রেনারে আমি 4টা কাপ নিয়ে নিয়েছি। 4টা কাপের মধ্যে হালকা তেল দিয়ে ব্রাশ করে নেব। তারপরে পরিমাণ মতো ডোগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা যতটুকু পরিমাণে ডো নিতে চান আপনাদের কাপ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে আমার কাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, কাপটা পুরোপুরি ফিল আপ করা যাবে না, কাপের অর্ধেক পর্যন্ত দিতে হবে। এটা ফুলে এমনিতেই ফুল হয়ে যাবে। এরপর আমি সবগুলোকে ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। সবগুলোকেই ভালোভাবে এভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে সকল বাবলস বা বাতাস বের হয়ে যায়। তারপরে সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছুটা কোকোনাট ক্রাশ দিয়ে দিচ্ছি। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে।
আমি এখানে রিয়েল নারকেল কুচিটা নিয়েছি, তোমরা চাইলে সংরক্ষণ করা নারকেল কুচিটাও যে কোনো মুদিখানার দোকান থেকে কিনে আনতে পারো। এর উপরে সৌন্দর্যের জন্য আমি চেরি ফল কেটে দিয়ে দিয়েছি। এরপর ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট এভাবে রাইস কুকারে হিট হলেই হয়ে যাবে আমাদের তালের স্পঞ্জ কেক। পানির ভাপে চায়ের কাপে তালের স্পঞ্জ কেক। তো দেখো আমাদের কেক কিন্তু তৈরি। এবার একটি স্টিকের সাহায্যে আমি চেক করে নেব কেকটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখো স্টিকের গায়ে কোনো ধরনের কিছু লেগে নেই, সুতরাং আমাদের কেকটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার পাশ থেকে একটু হাত দিয়ে চাপ দিলে এটা উঠে আসবে, কোনো প্রকার ছুরি ব্যবহার করার প্রয়োজন নেই। দেখো ঠিক এভাবে পাশ দিয়ে একটু টান দিলেই এভাবে উঠে আসবে। তো দেখো কত ইজিলি আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। সাইড দিয়ে টান দিয়ে একটু আগলা করে হাতের উপরে টেপ করলে সবগুলো বেরিয়ে সুন্দর করে উঠে আসবে। তো দেখো আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। দেখো এটা ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে, এটা কতটা সফট হয়েছে, কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। এটা খুবই খুবই স্পঞ্জ হয়েছিল। তোমরা চাইলে এটা অবশ্যই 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 ট্রাই করতে পারো। হাইলি রিকমেন্ডেড রেসিপি থাকবে এটা। তালের সিজনে তাল দিয়ে যদি এই স্পঞ্জ কেকটা তৈরি না করো তাহলে তালের সিজনে তুমি পিঠে খাওয়ার পূর্ণতা একদমই পাবে না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ বন্ধুরা।